শঙ্কাটাই শেষ পর্যন্ত সত্যি হলো, কলকাতা নাইট রাইডার্সের হয়ে আইপিএল খেলা হচ্ছে না মুস্তাফিজুর রহমানের। গত কিছুদিন মুস্তাফিজকে নিয়ে বহু আলোচনা ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। মুস্তাফিজুর রহমানকে আইপিএলের দল কলকাতা নাইট রাইডার্স নিলাম থেকে দলে ফেরানোর পর তাদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছিল কট্টরপন্থী ভারতীয়রা। এরপর এবার BCCI কলকাতা নাইট রাইডার্সকে জানিয়ে দিয়েছে মুস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দেওয়ার জন্য, তার জায়গাতে রিপ্লেসমেন্ট ক্রিকেটার নিতে পারবে তারা। সেই ভিত্তিতে মুস্তাফিজকে দল থেকে বাদ দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। বাংলাদেশি এই পেসারকে 9 কোটি 20 লাখ রুপিতে শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি আইপিএলের নিলাম থেকে দলে নিয়েছিল চেন্নাই ও দিল্লির সাথে লড়াই করে। তবে মুস্তাফিজের খেলা হচ্ছে না আইপিএলে। ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশেই তাকে দল থেকে বাদ দিল কলকাতা নাইট রাইডার্স। ক্রিকেট ও রাজনীতিকে একসাথে মিলিয়ে আরও একবার ছোট মনের পরিচয় দিল ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI. মুস্তাফিজুর রহমানকে নিলাম থেকে দলে নিয়ে কলকাতা নাইট রাইডার্সের এমন বাদ দেওয়ার বিষয়টি সুনজরে দেখছে না কেউই। এর আগে আইপিএলে একাধিক ফ্র্যাঞ্চাইজিতে খেলেছেন মুস্তাফিজুর রহমান। তবে সম্প্রতি ভারত বাংলাদেশ রাজনৈতিক সম্পর্কের অবনতি মুস্তাফিজুর রহমানের আইপিএল খেলাতে যে প্রভাব পড়বে সেটা জানা কথা ছিল। শঙ্কা ছিল মুস্তাফিজের আইপিএল খেলা নিয়ে, শেষ পর্যন্ত সেই শঙ্কাটাই সত্যি হলো। ফিজকে দেখা যাবে না 2026 সালের আইপিএলে।